আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজার মতোই ইউক্রেন যুদ্ধের অবসান ঘটান, ধুলোয় মিশে গেছে গাজার অধিকাংশ মসজিদ, ধ্বংসস্তূপে চলছে আজান ও নামাজ। একদিনেই গাজা নগরীতে ফিরলেন 50,000 ফিলিস্তিনি।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে আহ্বান জানিয়েছেন ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাতে, যেভাবে হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি হয়েছে। একটি টেলিফোন আলাপের সময় জেলেন্সকি ট্রাম্পকে এই আহ্বান জানান। কথোপকথনে তিনি গাজায় যুদ্ধবিরতি সফলভাবে বাস্তবায়নের জন্য ট্রাম্পকে অভিনন্দন জানান। ইউক্রেনীয় প্রেসিডেন্ট বলেন, ট্রাম্পের সঙ্গে আলাপের সময় তিনি ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা জোরদার করার বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। সেই সঙ্গে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবস্থাও আলোচনার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল। জেলেন্সকি ট্রাম্পকে জানান, রুশ বাহিনী ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর উপর হামলা অব্যাহত রেখেছে। তিনি যুক্তরাষ্ট্রের ধারাবাহিক সমর্থনের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। জেলেন্সকির ভাষায়, দুই নেতা ইউক্রেনের প্রতিরক্ষা সক্ষমতা আরও শক্তিশালী করার লক্ষ্যে কিছু নির্দিষ্ট চুক্তিতে পৌঁছেছেন। ট্রাম্পের পূর্ববর্তী কূটনৈতিক সাফল্যের প্রসঙ্গ টেনে জেলেন্সকি বলেন, যেভাবে আপনি মধ্যপ্রাচ্যে যুদ্ধবিরতি আনতে পেরেছেন, সেই অভিজ্ঞতা ব্যবহার করে ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠায়ও ভূমিকা রাখুন। তিনি আরও বলেন, রাশিয়াকে আলোচনার জন্য প্রস্তুত থাকতে হবে, আর তা সম্ভব হবে কেবল শক্তিশালী প্রতিরোধ গড়ে তুললেই।
ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা যুদ্ধের সময় গাজা উপত্যকার অধিকাংশ অবকাঠামো ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। আগ্রাসন থেকে রক্ষা পায়নি মসজিদগুলো। যেসব মিনার একসময় মানুষকে নামাজের জন্য ডাকত, সেগুলো অদৃশ্য হয়ে গেছে। প্রাচীন মসজিদগুলো পাথর ও ধুলোর স্তূপে পরিণত হয়েছে। The ফিলিস্তিন ইনফরমেশন সেন্টার। 2 বছরের যুদ্ধের ফলে গাজা উপত্যকায় প্রায় মিনারবিহীন হয়ে পড়েছে। শতাব্দীর পর শতাব্দী ধরে স্থাপিত স্থাপত্যগুলোর কোনো চিহ্ন নেই, যেন ইতিহাস নিজেই বোমা হামলার শিকার হয়েছে। গাজা শহরের সুজাইয়া পাড়ার উপকণ্ঠে 62 বছর বয়সী আবু খালেদ আল নাজ্জার ইবনে ওসমান মসজিদের ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে আছেন। সেখানে তিনি শৈশব থেকেই নামাজ পড়ছেন। তিনি দুঃখ এবং অবিশ্বাসে ভারাক্রান্ত কণ্ঠে বলেন, আমার বাবার কণ্ঠস্বর বোঝার আগে আমি মুয়াজ্জিনের কণ্ঠস্বর চিনতাম। আমি 50 বছর ধরে এখানে নামাজ পড়েছি, আর আজ দরজার পাশে থাকা নামাজের গালিচাটিও ধ্বংসস্তূপের নিচে উধাও হয়ে গেছে। আমি কখনো কল্পনাও করিনি এমন দিন আসবে যখন আমরা মসজিদ ছাড়া নামাজ পড়ব।
গাজার সরকারি মিডিয়া অফিস নিশ্চিত করেছে, 2 বছরে দখলদার ইসরায়েলি বাহিনী উপত্যকা জুড়ে মোট ১২৪৪টি মসজিদের মধ্যে ৮৩৫টিরও বেশি সম্পূর্ণরূপে ধ্বংস করেছে এবং ১৮০টি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। এর মধ্যে মামলুক ও ওটোমান মসজিদও রয়েছে। এর মধ্যে কয়েকটি ৭ শতাব্দীরও বেশি পুরানো। পুরাতন শহরে গ্রেট ওমারি মসজিদের স্থানে ২৭ বছর বয়সী মাহমুদ কান্দিল ধ্বংসাবশেষের মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। কিবলা দেয়াল থেকে খোদাই করা একটি পাথরের সন্ধান করছেন। তিনি বলেন, এই মসজিদটি ছিল গাজার প্রাণকেন্দ্র। আমি এখানেই আমার প্রথম শুক্রবারের নামাজ পড়েছিলাম। মামলুক যুগের মার্বেল স্তম্ভগুলো এখানে ছিল, এখন ধুলো ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই। মনে হচ্ছে তারা গাজার স্থানগুলো নয়, শহরের স্মৃতিও মুছে ফেলতে চায়। আল দারাজ পাড়ায় একসময় আল সাইয়িদ হাসিম মসজিদ ছিল। স্থানটির কয়েক মিটার দূরে ৭৪ বছর বয়সী উম্মে ওয়ায়েল ধসে পড়া সবুজ গম্বুজের ধ্বংসাবশেষের সামনে একটি প্লাস্টিকের চেয়ারে বসে আছেন। তিনি হাত তুলে বলেন, আমি অসুস্থ থাকাকালীনও প্রতি বৃহস্পতিবার মসজিদে সুরা আল কাহাফ পড়তে যেতাম। এখন আর কোথাও যাওয়ার জায়গা নেই, তবে আমরা আমাদের ঘর থেকে কুরআন পড়তে থাকব। আমরা যেখানেই থাকি না কেন, আল্লাহ আমাদের কথা শোনেন। যুদ্ধবিরতির সুযোগে রাজা সালমি নামে এক ফিলিস্তিনি নারী পায়ে হেঁটে ফিরে গেছেন গাজা নগরের নিজের বাড়িতে। কয়েক সপ্তাহের বিমান ও স্থল অভিযানে ওই অঞ্চলে তীব্র বোমাবর্ষণ হয়েছিল, যেখানে ইসরায়েলি বাহিনীর দাবি অনুযায়ী হাজারো হামাস যোদ্ধা অবস্থান করছিল।
ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতির দ্বিতীয় দিনে হাজারো বাস্তুচ্যুত ফিলিস্তিনি গাজানগরে ফিরতে শুরু করেছেন। ধ্বংসস্তূপে পরিণত শহরে ফিরে কেউ হতবাক ধ্বংসযজ্ঞে, কেউ বা স্বস্তি পেয়েছেন ঘর এখনও টিকে আছে জেনে। যুদ্ধবিরতির সুযোগে রাজা সালমি নামের এক ফিলিস্তিনি নারী পায়ে হেঁটে ফিরে গেছেন গাজানগরের নিজের বাড়িতে। কয়েক সপ্তাহের বিমান ও স্থল অভিযানে ওই অঞ্চলে তীব্র বোমাবর্ষণ হয়েছিল, যেখানে ইসরায়েলি বাহিনীর দাবি অনুযায়ী হাজারো হামাস যোদ্ধা অবস্থান করছিল। রাজার ভাষায়, আমরা ঘণ্টার পর ঘণ্টা হেঁটেছি, প্রতিটি পদক্ষেপে ভয় ও উৎকণ্ঠা ছিল, বাড়িটা আদৌ আছে কিনা। তিনি যখন আল রিমাল পাড়ায় পৌঁছান, দেখেন তার ঘরটি আর নেই। এটা আর কোনো ঘর নয়, শুধু ধ্বংসস্তূপ। আমি সেখানে দাঁড়িয়ে কেঁদেছি, আমার সব স্মৃতি এখন শুধু ধুলো, বলেন সালমি। হামাস নিয়ন্ত্রিত বেসামরিক প্রতিরক্ষা সংস্থার হিসাব অনুযায়ী শনিবার একদিনেই প্রায় ৫০,০০০ মানুষ গাজানগরে ফিরেছেন। সংস্থার কর্মকর্তা মোহাম্মদ আল মুগাইয়ের বলেন, গতকাল থেকে এখন পর্যন্ত মোট প্রায় ২.৫ লাখ মানুষ গাজানগরে ফিরে এসেছেন।